মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করল গড় রায়পুর হাই স্কুলের ছাত্র সৌম্যদীপ মণ্ডল। তার প্রাপ্ত নম্বর ছশো চুরাশি। বৃহস্পতিবার মাধ্যমিকের ফল প্রকাশের পর বাঁকুড়ার জঙ্গলমহলের রায়পুর বাজারের বাড়িতে সাংবাদিকদের ভিড়। তাদের প্রশ্নের উত্তরে সৌম্যদীপ জানায়, এই ফলাফল আমার কাছে প্রত্যাশিত। ছটি বিষয়ে গৃহশিক্ষক ছিল, এর পাশাপাশি বাড়িতে দৈনিক পড়াশোনা করেই এই সাফল্য এসেছে। এই সাফল্য বাবা মা সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাকে উৎসর্গ করতে চায় সৌম্যদীপ। আগামী দিনে চিকিৎসক হওয়াই তার লক্ষ্য বলে সে জানায়। সব থেকে প্রিয় বিষয় গণিত।
সৌম্যদীপ গড় রায়পুর হাই স্কুল পড়াশোনা করতো বাঁকুড়া জেলার। রাজ্যের মধ্যে ওর স্থান হয়েছে দশম। সাফল্যে তো অবশ্যই ভালো লাগবে সব বাবা মায়েরই, খুবই ভালো লাগছে। যেমন আশা করেছিলাম সেইরকমই মোটামুটি রেজাল্ট করেছে।
পড়াশোনা কতক্ষণ করতো সৌম্যদীপ?
ও টাইম ধরে পড়াশোনা করেনি, যতক্ষণ ওর ভালো লাগে ততক্ষণই পড়াশোনা করতো। পড়াশোনা করেনি তা নয়, বই নিয়েই থাকতো। তার মধ্যেই খেলাধুলা, গল্প, টিভি দেখা সব কিছুই ছিল।
আমি গড় রায়পুর হাই স্কুল থেকে পড়াশোনা করেছিলাম। আমি রাজ্যে ছশো চুরাশি নম্বর পেয়েছি এবং দশম স্থান অধিকার করেছি। যদি সময় পেতাম তাহলে করতাম খেলাধুলা।
কোনটা ভালো লাগতো, উপন্যাস পড়া না খেলাধুলা?
খেলাধুলা, উপন্যাস পড়তাম না আমি।
তোমার এই যে সাফল্য এলো ওই পড়াশোনা।
আমার সাফল্যের পেছনে আমার মা বাবা, তারপর বিভিন্ন টিউটর, তারপর স্কুলের টিচার সবাই মিলেই সাফল্য আমার সাহায্য করেছিল।
বাঁকুড়া থেকে বনমালী ষন্নিগ্রাহীর রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।